বর্তমানে বিদ্যুৎ উৎপাদনের যে সমস্ত মাধ্যমগুলি আছে, যেমন তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, বায়ুশক্তি, সৌরশক্তি আর পারমাণবিক বিদ্যুৎ। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করেছি এই পারমাণবিক শক্তির ওপর ভিত্তি করে গড়ে ওঠা বর্তমান ভারতকে নিয়ে। কিন্তু কিভাবে কাজ করে এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলি, এদের শক্তি উৎপাদনের ক্ষমতাটাই কত? তাহলে চলুন দেরি না করে আজকের প্রতিবেদনে এই নিয়ে বিস্তারিত আলোচনা করি। ভারতের প্রধান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সমূহ। প্রথমেই যে নামটি আসে সেটি হল তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Tarapur atomic power station T A P S. অবস্থান মহারাষ্ট্র, পালঘর জেলা। স্থাপিত উনিশশো উনসত্তর। নির্মাণ জেনারেল ইলেকট্রিক ইউএসএ। রিয়্যাক্টরের ধরন বিডব্লিউআর অর্থাৎ বয়লিং ওয়াটার রিয়্যাক্টর, তার সাথে P H W R pressurised heavy water reactor. এটির মোট ক্ষমতা প্রায় এক হাজার চারশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। বিশেষত্ব, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি।
দ্বিতীয়ত
রাওয়াতভাটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ Rajasthan atomic power station R A P S. অবস্থান রাজস্থান কোটা। স্থাপিত উনিশশো তিয়াত্তর। রিয়্যাক্টরের ধরন P H W R pressurised heavy water reactor. ক্ষমতা এক হাজার একশো আশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে।
তিন নম্বর হলো
হলো কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ Kakrapar atomic power station K A P S. অবস্থান গুজরাট, সুরাত। রিয়্যাক্টর পিএইচডব্লিউআর। ক্ষমতা সাতশো চল্লিশ মেগাওয়াট। এর সাথে নতুন ইউনিট নিয়ে এক হাজার তিনশো চল্লিশ মেগাওয়াট পর্যন্ত শক্তি উৎপন্ন হয়। নরোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Narora atomic power station N A P S. অবস্থান উত্তরপ্রদেশ। ক্ষমতা চারশো চল্লিশ মেগাওয়াট। রিয়্যাক্টরের ধরন পিএইচডব্লিউআর।
পঞ্চম হলো
কালপাক্কম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ Madras atomic power station M A P S. অবস্থান তামিলনাড়ু, কালপাক্কম। রিয়্যাক্টর পিএইচডব্লিউআর। ক্ষমতা চারশো চল্লিশ মেগাওয়াট। বিশেষত্ব, এখানে রয়েছে ফাস্ট ব্রিডার রিয়্যাক্টর অর্থাৎ প্রোটোটাইপ ফাস্ট ব্রিডার রিয়্যাক্টর, যার মাধ্যমে ভবিষ্যতে আরও বেশি শক্তি উৎপাদনের সম্ভাবনা।
ষষ্ঠ হলো
কুডানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Kudankulam nuclear power plant K K N P P. অবস্থান তামিলনাড়ু। সহযোগিতা রাশিয়ার সাহায্যে নির্মিত। Reactor V V E R one thousand P W R. বর্তমান ক্ষমতা two thousand megawatt two unit. ভবিষ্যৎ লক্ষ্য six thousand megawatt six unit.
সাত নম্বর হলো
Kaiga পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কৈগা জেনারেটিং স্টেশন কেজিএস। অবস্থান কর্ণাটক। রিয়্যাক্টর পিএইচডব্লিউআর। এর ক্ষমতা আটশো আশি মেগাওয়াট।
রিয়াক্টার।
যেভাবে কাজ করে, ইউরেনিয়াম ফুয়েল রডে নিউক্লিয়ার ফিশন ঘটে।
ফিশন প্রক্রিয়ায় তাপ উৎপন্ন হয়। এই তাপ জলকে বাষ্পে পরিণত করে। বাষ্প টারবাইন ঘোরায়, টারবাইন জেনারেটরকে সক্রিয়ভাবে চালিত করে। জেনারেটর এই সক্রিয়ভাবে চালনার ফলে বিদ্যুৎ উৎপন্ন হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিবেদনগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার বিস্তারিত মতামত। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।